ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নাগরিক সেবা যেভাবে ব্যাহত হচ্ছে এতে আর চুপ থাকার অবস্থা নেই। শিগগিরই সরকার ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে উপজেলা পাবলিক লাইব্রেরির উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, দক্ষিণ সিটির সমস্যা নিয়ে সরকার উদ্বিগ্ন। নাগরিক সেবা চরমভাবে বিঘ্নিত হওয়ায় আর বসে থাকার সুযোগ নেই। নগরীর ডেঙ্গুর প্রকোপ নিয়ে সরকার সতর্ক রয়েছে। সবাইকে নিয়ে ডেঙ্গু মোকাবেলা করতে চায় সরকার। অনুষ্ঠানে ২৩ কোটি টাকা ব্যয়ে ৪৪ উপজেলায় পাবলিক লাইব্রেরি স্থাপন কাজের উদ্বোধন করা হয়। পরবর্তীতে দেশের সব উপজেলায় এমন পাবলিক লাইব্রেরি তৈরি করা হবে বলেও জানান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই এবং সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে আমি সেটাই বাস্তবায়ন করব। খুব দ্রুত সময়ের মধ্যেই।